ভারতীয় পরিকল্পনায়, এই পুলিশ প্রশাসনে রয়্যাল দালালদের পরিকল্পনায় এই সরকার চাচ্ছে না জনাব নুরুল হক নূর অতি দ্রুত সুস্থ হোক। এই জন্য তারা টাল বাহানা শুরু করেছে। কখনো বলছেন সিঙ্গাপুর, কখনো বলছেন চাইনা, কখনো বলছেন অমুক জায়গায় তমুক জায়গায়। এই যে ভণ্ডামি, প্রতারণা কেন করছেন আপনারা? আমরা আপনাদের বলেছিলাম যদি আপনারা সহযোগিতা করতে পারেন তাহলে বলেন, আমরা আপনাদের দয়ার উপরে আমরা তাকিয়ে দিই। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন এই সরকারের প্রতারণা যখনই আমাদের সামনে উন্মোচিত হয়েছে, আমরা গতকালকে আনুষ্ঠানিকভাবে সরকারের সেই ঘোষণাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি আমরা এই সরকারের দয়ায়, সরকারের দক্ষিণায় আমরা ভিপি নূরকে বিদেশে নিয়ে আর চিকিৎসা করাবো না। ভিপি নূর তার চিকিৎসা বিদেশের মাটিতেই হবে, তবে সেটা দলীয় এবং পারিবারিক ভাবে আমরা বিদেশে নিয়ে অতি দ্রুত তার অপারেশন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা এতদিন নরম সুরে কথা বলেছি, আজ থেকে আর নরম সুরে কথা হবে না। এখন কথা হবে গরম বাক্যে, গরম সুরে, করে ঘন্টা।